তুমিও কি তোমার বেশিরভাগ সময় বিছানায় শুয়ে ইনস্টাগ্রামের রিলস স্ক্রল করতে করতে অপচয় করছো? থামো, অনেক হয়েছে। যদিও তুমি জানো যে তোমার অনেক কাজ বাকি পড়ে আছে, কিন্তু যখনই তুমি উঠতে চেষ্টা করো তখন ভেতর থেকে মনে হয় যে আজ থাক, এই কাজটা কাল দেখা যাবে, এখন একটু আরাম করে নিই, এর মধ্যে একটু কমেডি ভিডিও বা নেটফ্লিক্স দেখে নিই। আর এভাবেই তুমি তোমার কাজ ফেলে রাখো দিনের পর দিন, আর তুমি তোমার জীবনে কোনো ডিসিপ্লিন ফলো করতে পারো না, যার কারণে দিন শেষে তোমার সমস্ত মোটিভেশন শেষ হয়ে যায়। তুমি যেই ফিল্ডে থাকো না কেন, জব করো বা ব্যবসা করো অথবা পড়াশোনাই করো না কেন, যদি তোমাকে তোমার কাজে বেস্ট হতে হয় তাহলে তোমার Self discipline হওয়াটা অনেক জরুরি। এই ভিডিওটিতে আমি তোমাকে 7টা সহজ, সিম্পল এবং প্র্যাকটিক্যাল হ্যাবিট সম্পর্কে বলবো, যেগুলো চর্চা করলে তুমি অলসতা থেকে মুক্তি পেতে পারবে, তুমি একজন Self discipline মানুষ হতে পারবে, আর তুমি ওই সব কিছু করতে পারবে যা তুমি করতে চাও। যদি তুমি তৈরি থাকো তাহলে তাড়াতাড়ি কমেন্টে জানাও I am ready. ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ শেষে আমি এমন 3টা বড় ভুল সম্পর্কে বলবো যেগুলো করলে তুমি কখনোই Self discipline হতে পারবে না। সুতরাং দেরি না করে চলো শুরু করি। Number 1, follow a consistent routine. দেখো, যে কোনো কাজে সফল হতে হলে তোমাকে একটি রুটিন মেনে চলতে হবে, আর এই রুটিন তোমাকে কনসিস্টেন্ট বা লাগাতার ফলো করে যেতে হবে। কিন্তু বেশিরভাগ লোকের মধ্যে কনসিস্টেন্ট রুটিন ফলো না করতে পারার সমস্যা দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কেন কনসিস্টেন্ট রুটিন ফলো করতে পারি না? এমনিতে তো এর অনেক কারণ আছে, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো যে নির্দিষ্ট কোনো গোল না থাকা। যেমন আমার কাছে যখন ভিডিও বানানোর কোনো ডাইরেকশন থাকে না যে এরপর কোন টপিকের উপর ভিডিও বানাতে হবে, বা নির্দিষ্ট কোনো টাস্ক থাকে না, তখন আমি আজ নয় কাল করব এমন দ্বিধায় পড়ে যাই। তারপরেই আমরা কাজ থেকে ছিটকে পড়ি, তখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করি বা ঘুমিয়ে যাই, যার ফলে আমরা কখনো কনসিস্টেন্ট রুটিন ফলো করতে পারি না। কিন্তু তুমি কি জানো যে একটা কনসিস্টেন্ট রুটিন ফলো করার ফলে তোমার প্রোডাক্টিভিটি বাড়ে, স্ট্রেস কমে এবং পুরোটা দিন তুমি তোমার বেস্টটা দিতে পারো। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা কনসিস্টেন্ট রুটিন কিভাবে ফলো করব। তাহলে শোনো, এর 4টি স্টেপ আছে। Step 1, start slow. ধরে নাও তুমি প্রতিদিন সকাল 8টায় ঘুম থেকে ওঠো, কিন্তু এখন তুমি 6টায় উঠতে চাও। যদি তুমি সরাসরি সকাল 8টার অ্যালার্ম থেকে 6টার অ্যালার্ম দাও তাহলে তুমি হয়তো প্রথম 1-2 দিন সহজে উঠে যেতে পারবে, কিন্তু তারপর
Bye bye, tata, good bye.
তাই যদি এই অভ্যাসটা তুমি লং টাইমে ফলো করতে চাও তাহলে মাত্র 5 মিনিট আগে উঠে অভ্যাস করো। প্রথম দিন 7:55-তে অ্যালার্ম সেট করো, তারপর 7:50, তারপর 7:45, এভাবে যখন তুমি 6টায় পৌঁছাবে তখন এটা তোমার রুটিনের অংশ হয়ে যাবে, আর তুমি কোনো রকম কষ্ট ছাড়াই 6টায় উঠতে পারবে। Step 2, habit stacking. এমন কোন জিনিস বা কাজ যার অভ্যাস তোমার আগে থেকেই আছে সেটাকে জুড়ে দাও এমন একটি হ্যাবিটের সাথে যার অভ্যাস তুমি করতে চাও। উদাহরণস্বরূপ বলা যায় তোমার অভ্যাস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা। এখন যেই অভ্যাস তুমি করতে চাও, যেমন বই পড়া, I do it right after it, brush করার পরপরই বই পড়ো। তুমি তোমার মনকে বলবে ব্রাশ করার পর আমাকে অন্তত এক পৃষ্ঠা হলেও বই পড়তে হবে। এখন ব্রাশ করার কথা তো তোমাকে প্রতিদিন মনে করতে হয় না, কারণ এটা ইতিমধ্যে তোমার অভ্যাস হয়ে গিয়েছে। কিন্তু যখনই তুমি এটা করবে তখন তোমার মাইন্ড তোমাকে রিমাইন্ড করবে যে ব্রাশ করার পর তোমাকে বই পড়তে হবে।
Step 3, have a task list. রাতে শোয়ার আগেই পরের দিনের প্ল্যানিং করে ফেলো, যার ফলে পরের দিন ওঠার পরে বুঝতে পারবে যে আজ কি করতে হবে। কাজকে প্রায়োরিটি অনুযায়ী সেট করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ তোমাকে দিনের শুরুতেই করে নিতে হবে। Step 4, measure your progress. তুমি যে রুটিনই ডেভেলপ করতে চাও না কেন, সেটা হতে পারে মেডিটেশন, লেখা, পড়া, যে কোনো কিছু হতে পারে। Whenever you done with it, একটি ক্যালেন্ডার নাও আর তোমার রুমের দেয়ালে লাগিয়ে দাও। যখন সেই ঘন্টা বা দিন শেষ হবে তার উপর একটা ক্রস চিহ্ন দাও। যখন তুমি অনেকগুলো ক্রস দেখবে তখন তোমার মাইন্ডে তুমি সিগন্যাল পাবে যে তুমি কিছু অর্জন করেছো এবং তুমি নিজের সম্পর্কে ভালো অনুভব করবে। Number 2, meditation. এখন তুমি বলবে যে ভাই, আপনি এর আগের একটি ভিডিওটিতে এই সম্পর্কে বলেছেন, কিন্তু জানি না আমরা কেন এটা ফলো করতে পারছি না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমরা ওটাকে জটিল করে ফেলেছো এবং এটা সম্পর্কে তোমাদের ভুল ধারণা আছে যে ধ্যান তো শুধুমাত্র সন্ন্যাসীরাই করে, এখনকার জেনারেশনের জন্য এগুলো নয়। কিন্তু আমার মতে আজকের জেনজিদের জন্য এটা সবচেয়ে বেশি জরুরি, কারণ সোশ্যাল মিডিয়া ও শর্ট কন্টেন্ট আমাদের ফোকাস এবং মনোযোগ এত কমিয়ে দিয়েছে যে আমরা মাত্র 5 মিনিটের একটি কাজেও ফোকাস করতে পারি না। অনেস্টলি বলতে গেলে আমিও ধ্যান বা মেডিটেশন পছন্দ করি না, কিন্তু এর এত উপকারিতার কারণে আমিও এটা করতে চেষ্টা করি। একটা বিখ্যাত উক্তি আছে, if you can't control your brain it will start controlling you. অর্থাৎ তুমি তোমার ব্রেনকে কন্ট্রোল করতে না পারলে তোমার ব্রেন তোমাকে কন্ট্রোল করবে। ডিসিপ্লিন ফলো করার জন্য তোমার মাইন্ডকে কন্ট্রোল করা অত্যন্ত জরুরি। আর মেডিটেশন একটি পাওয়ারফুল হ্যাবিট যা তোমাকে এটি অর্জন করতে সাহায্য করবে। এটা তোমাকে তোমার চিন্তা ভাবনাকে কন্ট্রোল করতেও সাহায্য করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অভ্যাসটা কিভাবে আমাদের জীবনের সাথে খাপ খাওয়াবো? দেখো, যদি তুমি বিগিনার হয়ে থাকো তাহলে একটা সহজ পন্থা আছে এটি শুরু করার জন্য, যা হলো গাইডেড মেডিটেশন, যার কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি তুমি সকালে উঠে মাত্র 10 মিনিটও মেডিটেশন করো তাহলে তোমার মন শান্ত ও ফোকাসড হবে। আমি আবারও বলবো যে এটিকে জটিল বানাবে না যে আধা ঘন্টা 1 ঘন্টা করাই লাগবে, কারণ না হয় তুমি এটিকে এড়িয়ে চলবে। মাত্র 10 মিনিট থেকেই শুরু করো, কিন্তু করো। Number 3, time management. দেখো, সময় সবার জন্য সমান, সবার জন্যই সমান 24 ঘন্টাই আছে। এখন এটা তোমার উপর নির্ভর করে যে তুমি কত ভালোভাবে এটাকে ইউজ করতে পারো। সিম্পল কিছু টিপস আছে যেগুলো তোমাকে কার্যকারীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে সাহায্য করবে। Set deadlines. আমরা সবাই জানি যে ডেডলাইন ছাড়া কোনো কাজ করলে সেই কাজ কখনো পরিপূর্ণ হয় না। টাইম ম্যানেজমেন্ট অথবা ডিসিপ্লিনের জন্য ডেডলাইন সেট করা গেম চেঞ্জার হিসেবে কাজ করে। ব্রায়ান ট্রেসি তার বই ইট দ্যাট ফ্রগে বলেছেন, অলসতা দূর করার সেরা উপায় হচ্ছে নিজের জন্য ডেডলাইন নির্ধারণ করা। আমার যখন কোনো ভিডিও বানানোর প্রয়োজন হয় তখন আমি নিজেকে একটা ডেডলাইন দিয়ে দিই যে এই সময়টাতে আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে, এই সময়টাতে এডিটিং করতে হবে, এই তারিখে ভিডিও পাবলিশ করতে হবে। হয়তো 1-2 দিন আগপিছ হয়ে যায়, কিন্তু ডেডলাইন সেট করার ফলে ওই কাজের অলসতা থেকে আমরা বেঁচে যাই। Put first thing first. Stephen Covey তার বই 7 হ্যাবিট অফ হাইলি এফেক্টিভ পিপলে বলেন, পুট ফার্স্ট থিং ফার্স্ট। এর মানে হচ্ছে দিনের শুরুটা সবচেয়ে জরুরি জিনিস দিয়ে করতে হবে। ধরো কাল তোমার পরীক্ষা আছে, কিন্তু তুমি ভাবছো যে নেটফ্লিক্সের লেটেস্ট এপিসোডটা দেখেনি। এই ভুল করবে না, আগে তোমার পড়া কমপ্লিট করো, কারণ তোমার জন্য এখন এটা বেশি জরুরি। পরে আরামসে চিল করো।
মনে রাখবে, জরুরি কাজগুলো আগে করলে অন্য কাজগুলো এমনিতেই হয়ে যায়। Number 4, hack your environment. তুমি হয়তো শুনেছো যে তোমাকে সফল হতে হলে সফল ব্যক্তিদের সাথে থাকতে হবে, স্বাস্থ্যবান হতে হলে ওইসব লোকেদের সাথে মিশতে হবে যারা স্বাস্থ্যকে গুরুত্ব দেয়। তো এর বিপরীত একই হবে। উদাহরণ হিসেবে বলা যায় যে তোমার বন্ধুরা ধূমপান অথবা মদ্যপান করে, এখন তুমি না চাইলেও এই অভ্যাসে ফেসে যাবে। একইভাবে তুমি জরুরি কাজ বা পড়াশোনা করার সময় তোমার ফোন যদি আশেপাশে রাখো আর তখন কোনো নোটিফিকেশন আসলে তুমি না দেখে থাকতে পারবে না। সো তুমি যদি সত্যি তোমার ডিসিপ্লিন বাড়াতে চাও তাহলে তোমাকে তোমার এনভায়রনমেন্ট বা পরিবেশকে এমনভাবে সাজাতে হবে যেন তোমার ডিসিপ্লিন ফলো করা সহজ হয়ে যায়। একটা বিখ্যাত উক্তি আছে, it doesn't take much discipline to not eat a chocolate bar if there are none at home. মানে ঘরে চকলেট না থাকলে ওইটা না খাওয়াটা অনেক সহজ হয়ে যায়, কারণ ঘরে না থাকলে কিভাবে খাবে। এই নীতি আমাদের দৈনন্দিন জীবনেও অ্যাপ্লাই হয়। যেমন তুমি তোমার ওজন কমাতে চাইলে ফ্রিজ এবং ঘর থেকে সব মিষ্টি এবং অস্বাস্থ্যকর খাবার বের করে দাও। যদি তুমি জিমে যাওয়ার জন্য অধিক ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করো তাহলে রাতেই তোমার জিমের ড্রেস রেডি করে সামনে রাখো, যাতে সকালে ঘুম থেকে উঠেই তুমি সবার আগে ওগুলো পরে জিমে যেতে পারো। এতে তোমার ডিসিপ্লিন মেনে চলা সহজ হয়ে যায়। আমি যদি আমার কথা বলি তাহলে আমি চেষ্টা করি বাসায় যেন জাঙ্ক ফুড না আসে, এবং যখন আমার সামনে চকলেট চিপসের মতো অস্বাস্থ্যকর খাবারের বদলে স্বাস্থ্যকর খাবার থাকে তখন আমার জন্য ডিসিপ্লিন মেনে চলা একটু সিম্পল হয়ে যায়। তো পয়েন্ট হচ্ছে আস্ক your self, নিজেকে এখনই জিজ্ঞেস করো যে কোন বিষয়গুলোতে ডিসিপ্লিন মেনে চলা তোমার জন্য কষ্টকর। তুমি তোমার এনভায়রনমেন্টকে কিভাবে ডিজাইন করবে ওই কাজকে সহজ করার জন্য। Number 5, give yourself daily challenge. David Goggins তার বই কান্ট হার্ট মিতে বলেছেন, সেলফ ডিসিপ্লিনকে ইমপ্রুভ করার জন্য নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, যখন আমরা নিজেই নিজেদের প্রতিদিন চ্যালেঞ্জ করি তখন আমরা আমাদের লিমিটকে পুশ করতে পারি এবং নিজের ভেতরের সত্যিকারের সম্ভাবনা বুঝতে পারি। বন্ধুরা, তোমরা তোমাদের ডেইলি চ্যালেঞ্জকে তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কাজে অ্যাপ্লাই করতে পারো। যেমন তুমি স্বাস্থ্যবান হতে চাও তাহলে নিজেকে চ্যালেঞ্জ করো যে আগামী এক সপ্তাহ জাঙ্ক ফুড থেকে দূরে থাকবো। অথবা তুমি স্কিল ইমপ্রুভ করতে চাও তাহলে নিজেকে চ্যালেঞ্জ করো যে প্রতিদিন 30 মিনিট নতুন কোনো স্কিল শেখার পেছনে খরচ করবে। এই চ্যালেঞ্জ তোমাকে তোমার বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং তোমার ডিসিপ্লিনকে ইমপ্রুভ করবে। Number 6, take a pen paper and visualize. তুমি একটি কাগজ এবং একটি কলম নিয়ে তাতে দুটি কলাম আঁকো। প্রথম কলামে লিখো যে আমি যদি ডিসিপ্লিন ফলো না করি তাহলে কি কি সমস্যা ফেস করতে হবে। উদাহরণ হিসেবে তুমি যদি প্রতিদিন পড়াশোনা না করো তাহলে তোমার মার্কস অনেক কম আসবে এবং শেষে অনেক চাপে পড়তে হবে। এবং দ্বিতীয় কলামে লেখো যে ডিসিপ্লিন ফলো করলে তোমার কি কি সুবিধা হবে। যেমন ডিসিপ্লিন ফলো করলে তোমার মার্কস ভালো আসবে আর পরীক্ষার সময় চাপমুক্ত থাকতে পারবে। এটি করলে তুমি একটি ক্লিয়ার চিত্র দেখতে পাবে যে ডিসিপ্লিন ফলো করা কেন জরুরি। Number 7, exercise. Charles Duhigg তার বই the power of হ্যাবিটে বলেন যে নিয়মিত ব্যায়াম করার ফলে আমাদের ইচ্ছে শক্তি স্ট্রং হয় এবং ডিসিপ্লিন মেনে চলা সহজ হয়। কিন্তু মনে রাখতে হবে কনসিস্টেন্সি সবচেয়ে জরুরি। মনে করো আমি সিদ্ধান্ত নিলাম যে প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করব এবং মনে করো যে কখনো সময় পাচ্ছি না, তো ওই দিন আমি শুধু 10 মিনিট ব্যায়াম করে নেব।
ছোট ছোট পদক্ষেপগুলোও ধরতে হবে। এখন সেই ভুলগুলো সম্পর্কে বলবো যেগুলো 99% মানুষ করে। মিস্টেক নাম্বার 1, একেবারে সবকিছু করতে চাওয়া। আমরা সবাই উত্তেজিত থাকি যে এখন থেকে সবকিছু পারফেক্টভাবে হবে, কাল থেকে এটা করব ওটা করব, একবারে সব অভ্যাস পরিবর্তন করতে চাই এবং একসাথে সবকিছু শুরু করি। এই ভুলটাই সবচেয়ে কমন। মনে করো একই সময়ে তুমি জিমে যাচ্ছ, কোডিংও শিখছো, আবার গিটার বাজাতে চাচ্ছ। ফলাফল তুমি একটা কাজও ভালোভাবে করতে পারবে না। তারপর চাপ অনুভব করতে থাকো এবং সবকিছু ছেড়ে দাও। এজন্য একই সময়ে শুধু একটা অথবা দুটো কাজে ফোকাস করো এবং ওটাতে নিজের 100% দাও। Mistake number 2, perfectionism. অনেক লোক মনে করে যে ডিসিপ্লিন থাকার মানে হলো সব কাজ পারফেক্টভাবে করা। যদি একদিনও মিস হয়ে যায় তাহলে নিজেকে দোষী ভাবতে শুরু করে এবং নিজেকে ক্রিটিসাইজ করে। এই দৃষ্টিভঙ্গি দীর্ঘ সময় কাজ করে না। পারফেকশন অসম্ভব। সবার জীবনে উত্থান পতন আছে, ভিন্ন ভিন্ন ঘটনা আছে, কিছু কিছু সময় প্ল্যান মাফিক কাজ হয় না। It's okay. এজন্য নিজের গ্রোথের দিকে ফোকাস করো, পারফেকশনে নয়। একদিন মিস হয়ে গেলে পরদিন থেকে আবার শুরু করো, নিজেকে দোষী মনে না করে। মনে রাখবে, Self discipline মানে কনসিস্টেন্সি, লেগে থাকা, not perfection. সুতরাং নিজের প্রতি দয়ালু হও এবং নিজেকে ভালোবাসো। মিস্টেক নাম্বার 3, সবকিছু পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করা। আমরা সবাই এই ভুলটি করি আর ভাবি যে সবকিছু পারফেক্ট হলে তারপর শুরু করব। আমিও যদি অপেক্ষা করতাম যে আমার একটা ভালো মাইক হলে তারপর আমি ভিডিও বানানো শুরু করব, তাহলে আমি হয়তো আজ পর্যন্ত শুরুই করতে পারতাম না। আমি আমার মোবাইল দিয়েই ভিডিও বানানো শুরু করি, যা আজ তোমরা দেখছো। তাই পারফেকশনিজমের অপেক্ষা করবে না, তোমার কাছে যা আছে তাই দিয়ে শুরু করে দাও। এটা হলো এই ভিডিওর সামারি, আর এটা হলো তোমাদের বাড়ির কাজ। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।